হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক বেশি ভালো আছি। তো চলেন আজকে সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এই দিনটার জন্য আমি বেশ 2 মাস ধরে অপেক্ষা করেছিলাম, কারণ 2 মাস আগেই মাহিরার বাবা প্ল্যান করে ম্যারেজ ডে এবার পালন করবে কক্সবাজার এসে। তো এটা ছিল আমার সবচেয়ে বড় একটা সারপ্রাইজ ম্যারেজ ডেতে। তো যাই হোক, আমার সব প্যাকেজিং রেডি, আর আমি কত পরিমাণ এক্সাইটেড সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এই যে দেখেন, আজকে রাত 10:30 বাজে আমাদের স্লিপার বাস ছাড়বে। তো আমরা এই যে 10টা বাজে রেডি হয়ে গেলাম, কারণ কাউন্টার পর্যন্ত যেতে যেতে আমাদের আরও সময় লাগবে। আর আমি সব প্যাকেজিং গুছিয়ে নিয়েছি আর অনেকগুলো খাবার নিয়ে যাচ্ছি। যদিও আমার বাস নিয়ে অনেক টেনশন, কারণ আমি জার্নি করতে পারি না। বাস আমার অনেক বিরক্তকর একটা জিনিস, আমি প্রচুর পরিমাণে বমি করি। বাট স্লিপার শুনেছি যে কোনো গন্ধ আসে না কিংবা শুয়ে শুয়ে যাওয়া যায়। তারপরও দেখেন আমার চোখ মুখ দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিন্তু অনেক নার্ভাস ফিল করছিলাম। তো যাই হোক, এই যে বিসমিল্লাহ বলে আমরা অটোতে উঠে গিয়েছি, কাউন্টার পর্যন্ত যেতে হবে। এই যে মাহিরার বাবা চলেও এসেছে, আর বাস আমাদের মানে বাসের ড্রাইভার, বাসের মালিক এরা আমাদের পরিচিত ছিল। তো মাহিরার বাবার এক ছোট ভাইয়ের পরিচিত ছিল। তো যাই হোক, আমার স্লিপারের বাসের অভিজ্ঞতাটা একদম অন্যরকম ছিল, কারণ নর্মাল বাসের চেয়ে এটা একদমই ডিফারেন্ট একটা কি বলবো, ডিফারেন্ট একটা বিষয়। কারণ নর্মাল বাসে আমার সবচেয়ে বেশি খারাপ লাগে যে গন্ধটা আসে, ধোঁয়াটা আসে সেটা। আর তাছাড়া নর্মাল বাসে একটা গন্ধই আসে অন্যরকম, মানে সিট থেকেও আমি গন্ধ পাই, অনেক মানুষ গ্যাদারিং হইচই, কিন্তু এটাতে সেরকম কিছুই না। কিন্তু আমার সমস্যা হয়েছে এটা যে ঝাঁকি দেয়, ওই ঝাঁকিটা জাস্ট আমি নিতে পারিনি। তারপরেও আলহামদুলিল্লাহ আমি সুস্থভাবেই জার্নিটা করেছি। আমি ঘুমিয়েছিলাম, মাহিরার বাবা আমাকে ঘুম পাড়িয়ে রেখেছে, আর আমি ইচ্ছা করেই ঘুমিয়েছিলাম, মানে চোখ বন্ধ করে রেখে দিয়েছিলাম শুয়ে, যাতে আমার খুব বেশি একটা খারাপ না লাগে। তো এই যে যখনই তারা মানে এখানে নূরমহল হোটেলে মানে স্থান দিয়েছিল, বাট আমরা একবারও নামিনি, কারণ মাহিরার বাবা আমাকে রেখে নামতে চায়নি। আমার তো নামা পসিবলই না, কারণ আমার যেহেতু অনেক নার্ভাস ফিল করছি আমি, তাছাড়াও আমার মাথা ঘুরছিল, তো আমাকে রেখে তো আর সে নামবে না। তো আমরা কি করেছি, অনেক খাবার নিয়ে এসেছি আমাদের দোকান থেকে, তো এক ব্যাগ ভর্তি খাবার নিয়ে এসেছি। দেন ওর বাবা আবার মানে গাড়িতে ওঠার আগে ফাস্টফুড আইটেমও নিয়ে গিয়েছিল, তো আমরা আর বের হইনি। এটা হচ্ছে আমাদের বাসের ভিতরটা, কারণ ওঠার সময় আমি আসলে ভিডিও করতে পারিনি, কারণ বাসটা যেহেতু আমাদের ওখান থেকেই ছাড়েনি, অন্য জায়গা থেকে এসেছে, সো এখান থেকে আমরা উঠেছি, তো সেজন্য 5 মিনিট এখানে দাঁড়িয়েছিল, জাস্ট আমাদের ওঠার জন্যই অপেক্ষা করছিল। তো এই যে দেখেন, আর মাহিরার কথা কি বলবো, মাহিরা যে এত আনন্দ করেছে, মানে আমি ওর মা, আমি এদিকে হচ্ছে গিয়া অবস্থা খুবই খারাপ, আর আমার সন্তান মানে সে আনন্দর জন্য আর কি ঘুমাতে পারছে না।
এত আনন্দ করেছে ও, কারণ ওর জীবনে এটা হচ্ছে দ্বিতীয় জার্নি বড়। প্রথম জার্নিটা হচ্ছে যখন আমি ঈদে বাড়িতে গিয়েছিলাম তখন, কিন্তু তখন তো ও অনেক ছোট ছিল, মানে হাঁটাও শেখেনি। আর এই জার্নিটা ও অনেক এনজয় করেছে। তো যাই হোক গাইজ, আমরা কক্সবাজার চলেও এসেছি। আজকের ব্লগে শুধু আপনাদের সাথে বাস জার্নিটাই শেয়ার করলাম, কারণ এখানে এসে তো আসলে ভিডিও করছি ঠিকই, কিন্তু এডিট করার সময় হচ্ছে না। আর আমরা খুবই টায়ার্ড ছিলাম। মাহিরার বাবা সারা রাত এক ফোঁটাও ঘুমায়নি আমাকে রেখে আর মাহিরাকে রেখে। মাহিরা যতটুকু ঘুমিয়েছে ওর বাবার কোলে ঘুমিয়েছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থভাবে আবার বাসায় ফিরতে পারি। তো আপনাদের জন্য অনেক ভিডিও দিব আমি, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।